বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাইদুল ইসলাম চলে আসলাম Pothe Ghate এর সাথে ফ্যাশন গ্যালারিতে। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে প্রোডাক্টটি দেখাবো খুব চমৎকার একটা প্রিন্টের হিজাব গাউন, যেটা আমার সাথে যে ডলকে পরানো আছে অনেক সুন্দর করে করা হয়েছে। আর এটা স্লিভসটা কিন্তু অনেক সুন্দরভাবে করা, এই যে একদম ফুল স্লিভস হবে, এখান থেকে অনেক সুন্দর করে কুচি হয়ে যে এখানে রাবার হয়েছে। আর এটার ঘেরটা কিন্তু অনেক, তিনটা লেয়ারের রেফেলটা করা, অনেক ঘের। আর এটার বাকি যে কালারগুলো আছে প্রত্যেকটা আমরা একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এই যে এই একটা কালার আছে, এই যে ঘেরটা অনেক ঘের, অনেক ঘের থাকবে। তিনটা রেফেলে তিনটা লেয়ারে রেফেলটা করা, ঠিক আছে। আর এটা স্লিভসটা কিন্তু অনেক সুন্দর করা, সুন্দর করে করা, ঠিক আছে। আর এই যে গলায় যে সুন্দর করে যে কুচি করে যে সুন্দর করে ইয়াটা করা আছে, আর এই যে সামনে কিন্তু এই যে বাটনগুলা করা আছে, ঠিক আছে, যে বাটনগুলো করা আছে। আর এটা প্রাইস কিন্তু একদম রিজনেবলের মধ্যে থাকছে। এটা হচ্ছে আমাদের দোকান প্রাইস হচ্ছে এক হাজার টাকা, আর যারা হচ্ছে পথে Pothe Ghate ইউটিউব চ্যানেল দেখে আসবে তাদের জন্য হচ্ছে নয়শো টাকা, ঠিক আছে। প্রাইস প্রত্যেকটার সেম থাকবে নয়শো টাকা। যে একটা কালার প্রাইস সেম থাকবে নয়শো টাকা। আর আপনাদের মধ্যে হচ্ছে যারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন ঢাকা ও ঢাকার মধ্যে, ঢাকার বাহিরে, ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাহিরে হচ্ছে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাহিরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই যে একটা কালার আছে, প্রাইস সেম থাকবে মাত্র নয়শো টাকা। আর এটার মধ্যে আপনার সুন্দর দুইটি সাইজ পেয়ে যাচ্ছেন, লম্বা পাবেন পঞ্চাশ, বডি সাইজ দেওয়া যাবে দুইটা, বিয়াল্লিশ ছিচল্লিশ। এই যে একটা কালার আছে, প্রাইস সেম থাকবে নয়শো টাকা। আর আপনাদের মধ্যে হচ্ছে যারা পাইকারি কিনতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা পাইকারিও নিতে পারবেন। আমাদের শপটা হচ্ছে মূলত পাইকারি শপ। এই যে এই একটা কালার আছে, প্রাইস সেম থাকবে নয়শো টাকা। এই যে এই একটা কালার আছে, প্রাইস সেম থাকবে নয়শো টাকা। এই যে একটা কালার আছে, প্রাইস সেম থাকছে নয়শো।
এই যে এই একটা কালার আছে, প্রাইস সেম থাকবে নয়শো। লাস্ট ওয়ান এই এই যে এই একটা কালার আছে, প্রাইস সেম থাকবে নয়শো টাকা। লাস্ট ওয়ান এই ব্ল্যাক কালারটা আছে, প্রাইস সেম থাকবে নয়শো টাকা। তো আমাদের দোকানের অ্যাড্রেস ও কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের দোকানের অ্যাড্রেস। দোকান হচ্ছে ফ্যাশন গ্যালারি, দোকান নং চারশো পঁচিশ, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর অনলাইনে অর্ডার করার জন্য এই যে কন্ট্যাক্ট নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন। আর যারা ডিরেক্ট দোকানে আসতে চাচ্ছেন লোকেশনটা দেওয়া আছে। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এক নাম্বার গেট দিয়ে এসে হাতের বাঁ দিকে অ্যাপেক্সের অপোজিটে চারশো পঁচিশ নাম্বার শপ। তো ভিউয়ার্স, আশা করি আমাদের ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।